তো আজকে আমি যে জিনিসটি নিয়ে কথা বলবো তা হচ্ছে গর্ভাবস্থায় মুখের যে হিসাব, মানে শেষ মাসিক থেকে যে হিসাব ধরে ডেলিভারির যে হিসাব এবং আলট্রাসোনোগ্রাফির যে হিসাব, সেটা কেন বেশিরভাগ ক্ষেত্রে অনেকেই যে ধরনের অভিযোগ করেন যে কেন মিলল না হিসাব বা না মিলার কারণ কি। তো না মিলার অনেকগুলো কারণ থাকতে পারে। তো আলট্রাসোনোগ্রাফির যে হিসাবটা আসে যদি আমি দেখাই, এটা হচ্ছে একটা মাথার অংশ, সাইডের দুইটা হাড়ের যে মাপ, বা বিপিডি লেখা থাকে বা বাইপ্যারাইটাল ডায়ামিটার, এই যে সেটা অনুযায়ী হচ্ছে একটা ডেট বা তারিখ আসবে। এবং একই সাথে যদি এফএল বা উরুর যে হাড়, সে হাড়ের মাপ অনুযায়ী এই যে একটা তারিখ আসে। এখন এখানে ধরেন আসলো যে ত্রিশ সপ্তাহ বা ডেলিভারি ডেট আসলো জানুয়ারির পঁচিশ তারিখ, কিন্তু আপনার মুখের তারিখে মনে হচ্ছে যে ডেলিভারি ডেট আরও আগে আসার কথা, বা এখানে দেখা যাচ্ছে যে সাড়ে সাত মাস, কিন্তু আপনার হিসাব অনুযায়ী হতে পারে সেটা আট মাস বা নয় মাস। তো এরকম হওয়ার অনেকগুলো কারণ থাকতে পারে। সবথেকে প্রধান যে কারণ সেটা হচ্ছে অনেকেরই এই যে মাসিকের হিসাব বা পিরিয়ডের হিসাব ঠিক থাকে না, যার ফলে এই যে মাসিকের বা মুখের হিসাব আর এই হিসাবে মিলে না। তো সেটা হলো একটা কারণ। আরেকটা কারণ হতে পারে বাচ্চার গ্রোথ ঠিক মতো না হওয়া, ইন্ট্রাইউটেরাইন বা জরায়ুর ভিতরে থাকাকালীন অবস্থায় অনেকেরই যে বাচ্চার গ্রোথ ঠিকমতো হয় না। তো সেই ক্ষেত্রে দেখা যায় যে এফএল বা ফিমোরাল লেন্থটা ঠিকমতো, এই যে এই লেন্থটা ঠিকমতো থাকলেও এই যে বাইপ্যারাইটাল যে ডায়ামিটার বা মাথার লেন্থটা ঠিকমতো হয় না। সেক্ষেত্রে দেখা যায় যে যদি আমি এটা আর একটু ক্লিয়ারভাবে বোঝানোর চেষ্টা করি, এখন ধরেন বিপিডি এতটুকু ছিল, এখন বিপিডি যদি অনেকের ক্ষেত্রে এই যে এতটুকু হয় তাহলে কিন্তু এটা আঠাশ সপ্তাহে চলে গেল। এখন গ্রোথ যদি ঠিক মতো না হয়, মাথার সাইজ যদি একটু ছোট হয়, তখন কিন্তু দেখা যাবে যে তার ইডিডিটা পিছিয়ে গেল বা বাচ্চার যে বয়স, যে এজ, সেটাও পিছিয়ে গেল। তো সেই ক্ষেত্রে আবার ওই যে অনেকের মুখের ডেট আর আলট্রাসোনোগ্রাফির ডেট মিল না থাকতে পারে, তো সেটাকে আমরা বলছি আইইউজিআর বলি, ইন্ট্রাইউটেরাইন গ্রোথ রিটার্ডেশন, মানে জরায়ুতে থাকাকালীন অবস্থায় বাচ্চার গ্রোথটা ঠিকমতো হবে না। তো সেই ক্ষেত্রে মুখের তারিখ এবং হচ্ছে আলট্রাসোনোগ্রাফির তারিখ ঠিকমতো নাও আসতে পারে বা মিলতে ঠিক একসাথে মিলতে নাও পারে।
তো এটা একটা কারণ হতে পারে। অনেকের ক্ষেত্রে আবার দেখা যায় যে পোস্ট ডেটেড, তো বাচ্চা যখন তার ডেট চল্লিশ সপ্তাহ ধরা হয়, চল্লিশ সপ্তাহের পরে আস্তে আস্তে অনেকের ক্ষেত্রে দেখা যায় যে বিপিডি বা বাইপ্যারাইটাল ডায়ামিটার বা মাথার সাইজটা একটু ছোটো হতে থাকে। তো সেই ক্ষেত্রেও এই যে ডেলিভারির ডেট পিছনে আসবে। সেই ক্ষেত্রে অনেকে যে ভাবেন যে আগের বার আসলো ডেলিভারির ডেট যেমন জানুয়ারির ত্রিশ তারিখ, তো এখন আবার কেন এই যে ফেব্রুয়ারির দিকে চলে যাচ্ছে। তো সেই ক্ষেত্রে আগের রিপোর্টগুলো থাকলে বুঝতে সুবিধা হয় যে আগে এরকম ছিল, এখন এরকম হচ্ছে, তার মানে এই যে বাচ্চা আস্তে আস্তে ছোটো হতে ছোটো হইতেছে বা গ্রোথ রিটার্ডেশন বা বাচ্চার সাইজ ছোটো হচ্ছে। এখন যদি অনেকে আগে কখনো আলট্রাসোনোগ্রাফি করান না, আগের কোনো রিপোর্ট নেই বা রিপোর্ট হয়তো আছে যে ভাবলেন যে রিপোর্ট দেখাবো না, দেখি এখন কি আসে, তো সেই ক্ষেত্রে ডাক্তার নতুন যে ডেট পাবে সে কিন্তু সেটাই দিবে। অনেক ক্ষেত্রে এই যে এফএল এর লেন্থ দেখে কিন্তু বোঝা যায় যে পোস্ট ডেটেড হচ্ছে, কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় বাচ্চার হোল বডি, এই যে পায়ের সাইজ এবং মাথার সাইজ দুইটাই সমানভাবে কমতে থাকে বা আগে গ্রোথ ঠিক মতো হয় নাই, তো সেই ক্ষেত্রে কিন্তু ডাক্তার ডেলিভারি ডেটটা আবার পিছনেই লিখবে। তো অনেক জায়গায় দেখি যে ডেলিভারি ডেট দেওয়া হয় না, কিন্তু এখানে যে আমি যে জায়গায় করতেছি আমি প্রথম থেকে দেখছি যে অন্যান্য ডাক্তারও ডেলিভারি ডেট দিয়েছিলেন, তো এই জন্য আমাকে ডেলিভারি ডেট দিতে হচ্ছে। তো এখানে কমন একটি সমস্যায় পড়তে হচ্ছে যে ডেলিভারি ডেট নিয়ে। তো সেই ক্ষেত্রে সবাইকে একটু খেয়াল রাখতে হবে যে ডেলিভারি ডেট পেছানো বা আগানোর কিছু কারণ থাকতে পারে। বেশিরভাগ ক্ষেত্রেই সমান হয়ে যায় মুখের ডেটের সাথে, যদি বাচ্চার গ্রোথ যদি ঠিক মতো হয় তাহলে মুখের যে ডেট এবং আলট্রাসোনোগ্রাফির ডেট সমান হয়ে যায়। কিন্তু এই যে এইসব ক্ষেত্রে যদি বাচ্চার গ্রোথ কম হয় বা পোস্ট ডেটেড হয়ে যায়, এইসব ক্ষেত্রে বাচ্চার ডেলিভারি ডেটটা একটু পিছিয়ে আসতে পারে। তো এগুলো নিয়ে দুশ্চিন্তার কিছু কোনো কিছু নেই। আপনার এই যে যে ডাক্তারের সাথে কনসাল্ট করেছেন সেই ডাক্তারের সঙ্গে যোগাযোগ করবেন বা আপনার সেই ডাক্তারই সব কিছু বলে দেবে।